বাল্মীকি মুনি আগে রত্নাকর দস্যু ছিল, ডাকাত, তার ধর্মই ছিল লোকদের, মানুষ দেখলেই ধরে মেরে কেটে তাদের থেকে ধন সম্পদ আত্মসাৎ করা। একদিন ব্রহ্মা নারদ দেখেন রত্নাকর দস্যু কিভাবে মুনি হয়েছে বাল্মীকি মুনি। একদিন রত্নাকর দস্যুর বন দিয়ে ব্রহ্মা নারদ বিপ্রের ভেষ ধরে, মানে ব্রাহ্মণের ভেষ ধরে যাত্রা করেছে। চল যে রত্নাকর দস্যুকে পরীক্ষা করবে। যখন ব্রহ্মা নারদ রত্নাকর দস্যুর বন দিয়ে যাত্রা করেছে, হঠাৎ করে রত্নাকর দস্যু ব্রহ্মা নারদকে ধরে বলছে, দাঁড়াও, কে তোমরা? তোমাদের কাছে যা কিছু আছে তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও, না হলে তোমাদেরকে মেরে কেটে আমি নদীতে
ভাসিয়ে দিব।
তখন ব্রহ্মা নারদ চিৎকার করে বলেছে, রত্নাকর, তুই আমাদেরকে মারবি, আমাদের থেকে ধন সম্পদ আত্মসাৎ করবি, ওরে তোরা তো জানিস না এতে যে তোর পাপ হবে। রত্নাকর দস্যু বলছে, না না না, আমার পাপ হবে বুঝি? আমার কোনো পাপ হবে না, কারণ আমি প্রতিদিন এমনি ভাবে মানুষ খুন করি, আমি চুরি করি, ডাকাতি করি, আমার কোনো পাপ হয় না। কেন জানো?
কেন?
বাড়িতে আমার বাবা আছে, আমার মা আছে, আমার স্ত্রী আছে।
আছে,
আমি রত্নাকর দস্যু যদি প্রতিদিন পাপ করি, আমার বাবা নেবে একটু, আমার মা নেবে, আমার স্ত্রী নেবে, আমার স্ত্রী আমার অর্ধাঙ্গিনী, আমার সহধর্মিণী। তখন ব্রহ্মা নারদ বলেছে, রত্নাকর, এবার একটিবার বাড়িতে যাওয়া, যে বাবা মাকে, স্ত্রী, বন্ধু বান্ধব সবাইকে আপন ভাবছ, তারা তোমার পাপের ভাগিদার হবে। রত্নাকর বলছে, হ্যাঁ হবে। ব্রহ্মা নারদ বলছে, যাও বাড়িতে। রত্নাকর দস্যু বলছে, আমি বাড়িতে যাব, আমি যদি বাড়িতে যাই তোমরা এদিক দিয়ে চলে যাবে। তা হবে না, আমি ততটা বোকা নই যে তোমাদেরকে আমি এভাবে এখানে রেখে আমি চলে যাব। যদি তোমরা পালিয়ে যাও। ব্রহ্মা নারদ বলেছে, না, পালিয়ে যাব না। রত্নাকর, তোর যদি অবিশ্বাস হয়, তুই আমাদের বৃক্ষের সাথে বেঁধে বাড়িতে যাবি, তোর বাবা মাকে প্রশ্ন করবি, তোর স্ত্রীকে প্রশ্ন করবি, ওরা কি তোর পাপের ভাগিদার হবে? রত্নাকর দস্যু তখন মনে মনে ভাবে, সত্যই তো, জীবনে অনেক লোক ধরেছে, অনেক লোক আমি জীবনে খুন করেছি, কেউ আমাকে কোনোদিন এমন প্রশ্ন করেনি। আজ আমি বাড়িতে যাব, আমার বাবা মাকে প্রশ্ন করব, আমার স্ত্রীকে প্রশ্ন করব, ওরা আমার পাপের ভাগিদার হবে কি? রত্নাকর দস্যু ব্রহ্মা নারদকে বৃক্ষের সাথে লতা পাতা দিয়ে বেঁধে আজ রত্নাকর দস্যু বাড়িতে গেল। যে বাবা মাকে কোনোদিন বাবা বলে ডাকেনি, মা বলে ডাকেনি, যতবারই ডেকেছে ক্রোধ নিয়ে ডেকেছে। আজ কত সুন্দর করে রত্নাকর দস্যু তার মাকে গিয়ে ডাকছে, মা, মা, বাবা কোথায়? রত্নাকর দস্যুর মা ছিল কমলা দেবী, পিতা ছিল চ্যবনমণি। আজ মা বলছে, পুত্র, কোনদিন তো এমন করে আমাকে ডাকুনি, পুত্র কোনদিন এমন মধুর সুরে আমাকে ডাকুনি, আজ কেন এত মধুর সুরে আমাকে ডাকছো পুত্র? তুমি কি কোনো সাধুর সঙ্গ পেয়েছ? রত্নাকর বলছে, মা, কার সঙ্গ পেয়েছি জানি না, কিন্তু এসেছি মা আজ তোমাদের কাছে জানতে। ও মা, আমি রত্নাকর দস্যু জীবনে চুরি করেছি, ডাকাতি করেছি, পাপ কর্ম করেছি। মা, আমার যেদিন প্রাণ পাখি উড়ে চলে যাবে, আমি রত্নাকর দস্যু যেদিন প্রাণ ত্যাগ করব, তোমরা কি আমার পাপের ভাগিদার হবে না? রত্নাকর দস্যুর মা বলছে, না, হ্যাঁ পুত্র, একই কথা বলেছিস, তোরা পুত্র হয়ে পাপ করবি আর আমি মা হয়ে তার পাপের ভাগিদার হব কেন রে পুত্র? তুই যখন ছোট ছিলি, তোকে বড় করেছি, এটা আমাদের ধর্ম ছিল, কর্তব্য ছিল, দায়িত্ব ছিল, পালন করেছি। তোর বাবা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে বড় করেছে।
রত্নাকর, তুই যখন ছোট ছিলি তোকে বড় করেছি, এটা আমাদের দায়িত্ব ছিল। আজ আমরা বৃদ্ধ পিতামাতা শিশুর সমতুল্য হয়ে গেলাম, দেহে দেহে কাজ করার মতো শক্তি নেই। তোমরা পুত্রটাকে চুরি করে খাওয়াও না ডাকাতি করে খাওয়াও, এটা দেখার বিষয় নয়, কিন্তু ওই কথাটি বলো না, পুত্র হয়ে পাপ করবে, বাবা মা হয়ে পাপের ভাগীদার হবে। রত্নাকর দস্যু মনে ভাবে, দেখেছেন এই যে মায়েরা, দেখেছেন, বাবা মা পাপের ভাগীদার হলো না, আমার স্ত্রী আমার পাপের ভাগীদার হবে, হবে না গো? এখন স্বামী পাপ করলে স্ত্রী কি কয় নিব? আরে কত কিছু করছি স্ত্রীর জন্য আমি রত্নাকর। হ্যাঁ, আরে স্বামী স্ত্রীর জন্য কি না করে, আরে এখনই তো বেরোইব, কত ছোট ফুডি কোন আজকিনি, হ্যাঁ, আরে কতখানা আপেল মালটা আনার আঙ্গুর কত কিছু খাওয়াইছে, এখন বেরোইব। নিজে কানের দুল বানাই দিছে। মায় বলতেছে, বৌমা কানের গুলো এত সুন্দর কে বানাই দিল? আমার বাবাই দিছে।
হ্যাঁ।
আমি বানাই দিয়া আমার স্ত্রীরে দিয়ে শ্বশুরের নাম দিছি না, কত আমার স্ত্রী আমার অর্ধাঙ্গিনী।
হ্যাঁ।
বাবা মা পাপের ভাগিদার হবে না, এটা আগে থেকেই জানি। আমার স্ত্রী আমার পাপের ভাগিদার হবে, সে আমার অর্ধাঙ্গিনী, আমার সহধর্মিনী। এখন আমি স্ত্রীর কাছে যাব। কি গো, স্বামী পাপ করলে স্ত্রী অর্ধেক নেয়? দিদি কি তা করে আপনি মুখ কালা করার দরকার নাই। নিবেন নিবেন গো, একজনও নাই। ফুন্ডেরটা ও গো, ফুন্ডেরটা নিব, এটার জন্য প্রস্তুত। দাদা আজ রত্নাকর দস্যু মনে ভাবে যাব আমি স্ত্রীর কাছে। আজ রত্নাকর দস্যু তার স্ত্রীর কাছে যায়, গিয়ে বলে, প্রিয়ে, আমি তো তোমার স্বামী, তুমি আমার অর্ধাঙ্গিনী, আমার স্ত্রী। আচ্ছা, আমি যদি পাপ করি তুমি কি আমার পাপের অর্ধেক নিবা না? তখন স্ত্রী স্বামীকে বোঝাচ্ছে, আচ্ছা স্বামী, এই কথাটা কিভাবে বললা? হ্যাঁ, আমি আমার নিজের বাবাকে ত্যাগ কইরা তোমার ঘরে আসছি, তোমার বাবাকে বাবা বলছি। নিজের মাকে ত্যাগ করে একটা স্ত্রী অন্যের ঘরে যায়, অন্যের মাকে মা বলে।
নিজের ঘর ছেড়ে অন্যের ঘরে যায় না, কত দূর থেকে কত দূরে এসে পড়ে থাকে না, কিসের আশায়? পাপের ভাগিদারের আশায়। কত কষ্ট করে কত দূরে এসে পড়ে রয়েছে। ও স্বামী, আপনি যেদিন আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন, সারা বছরে ভাত কাপড়ের দায়িত্ব আপনি নেননি? নিয়েছেন। সেদিন বলেছিলেন, কি বলেছিলেন? আমাকে চুরি করে খাওয়াবেন। তাহলে এখন কেন বলছেন আপনি পাপ করবেন, আমি পাপের অর্ধেক নেব, আমি আপনার অর্ধাঙ্গিনী, সহধর্মিনী, কিন্তু সহপাপিনী হতে পারব না। রত্নাকর দোষ মনে ভাবে খাইছি রে। ও মামা, আরে এটা কি? আরে আমার স্ত্রীও তো আমার পাপের বাকিদার হলো না। কার জন্য চুরি করলাম রে? যাদের জন্য চুরি করলাম তারাই আজকে আমাকে চোর বলছে। কাদের বেঁধে এসেছি আমি? বৃক্ষের সাথে। দেখেছেন? এটাই স্ত্রীর জন্য করলাম, স্ত্রী স্বামীর জন্য করেছি, বন্ধু ভাই কত কিছু করলাম জীবনে, কুলুর বলদের মতো খেটে মরেছি। একটা বার ভাবো, এসেছো একা, যেতে হবে একা, সঙ্গে কেহ যাবে না। এ পৃথিবীতে কেহ কারোর নয়। তারপরে সংসার গড়তে হয়, সংসারে থেকে ত্যাগী হতে হয়, আমার আমার ছাড়তে হবে। রত্নাকর দস্যু বনে গেল, ব্রহ্মা নারদের চরণে লুটিয়ে পড়ে চিৎকার করে কেঁদে কেঁদে বলছে, ওগো মহাত্মাগণ, আপনাদের কথা শ্রবণ করে আমি বাড়িতে গিয়েছি। আমি বাড়িতে গিয়ে আমার বাবা মাকে প্রশ্ন করেছি, আমার বাবা মা আমার পাপের ভাগিদার হয়নি, স্ত্রী হয়নি, বন্ধু বান্ধব কেউ আমার পাপের ভাগিদার হয়নি। এবার আমাকে মুক্তির উপায় বলুন, আমি কিভাবে মুক্তি পাব? তখন ব্রহ্মা নারদ বলেছে, রত্নাকর, জীবনে যত পাপ করেছ সমস্ত পাপের অবসান ঘটবে। আজ তোমাকে কি করতে হবে জানো? আমার সঙ্গে সঙ্গে বলতে হবে এই মধুমাখা নাম। বলো রাম। আম না, রাম।
রাম না, রাম।
ওগো মণিবর, ওগো মণিবর, পাপ করতে করতে যে আমার পাপের গড়া পূর্ণ হয়েছে।
তুমি পাপ করতে করতে তোমার মুখটা আড়ষ্ট হয়ে গিয়েছে,
ওগো মণিবর, ওই নাম যে আমার মুখ দিয়ে আসছে না মণিবর।
এর নাম তোমার মুখ দিয়ে আসবে না। তাই তো আমার সঙ্গে সঙ্গে বলো আরেকবার রাম। রত্নাকর, এ তোমার পেছনে যে বৃক্ষটা
এটা তো মরা বৃক্ষ।
মরা বৃক্ষ, তাহলে মরা মরা জপ করো, দেখবে মরা আসে নাকি? মরা বলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা আসে মরা, মরা, মরা।
হ্যাঁ, এই তো মরা। কয়েকবার মরা মরা জপ করবে, মরা মরা জপ করার ফলে দেখবে একদিন তোমার মুখ দিয়ে পবিত্র রাম নাম এসেছে। ব্রহ্মার আদেশে রত্নাকর দস্যু সেখানে বসে মরা মরা জপ করতে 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 অনেক যুগ কেটে গেল, তার মুখ দিয়ে পবিত্র রাম নাম বের হয়েছে। এ নাম ব্রহ্মার কর্ণে যায়। ব্রহ্মা আবার দেখতে আসে রত্নাকরকে। অনেক বছর পূর্বে যে রত্নাকরকে বসিয়ে দিয়ে গিয়েছিল বৃক্ষের নিচে, ও মায়েরা, সেখানে রত্নাকর দস্যু বলতে কেহ নেই, কাউকে দেখা যাচ্ছে না। একটা মাটির ঢিপি থেকে রাম নাম বেশি আসছে। তখন ব্রহ্মা একটানা 7 দিন বৃষ্টি বর্ষণ করে মাটির ঢিপি থেকে রত্নাকর দস্যুকে তুলেছে। যে বৃক্ষটা মরা বৃক্ষের নিচে বসে নাম করেছিল, বৃক্ষটা পর্যন্ত মানে তাজা হয়েছে, ফুল ফুটেছে, পত্র ফুটেছে। রত্নাকরের দেহটা উই পোকা খেয়ে ফেলেছিল। উই পোকা গ্রাম্য ভাষা যাকে উলু বলা হয়, উলুর সংস্কৃত নাম বল্মিক।
বলবি
বল্মিক থেকে সেদিনকার মতো রত্নাকর দস্যুর নাম দেওয়া হলো এই সেই বাল্মীকি মুনি।
বাল্মীকি মনে।
বল পরম দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি।